The next station is Ghent. So কেন আমি ফ্রেঞ্চ ফ্রাইস না বলে বেলজিয়ান ফ্রাইস বললাম? সাইকেল সিটিতে যদি সাইকেল না চালাই তাহলে আসলে হয় না। সো সাইকেল চালালাম। বিয়ারের উপর ট্যাক্সের জন্য এটি দখল করেছিল গেন্ট ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টরা। আমি এখন আছি গ্রাফিটি স্ট্রিটে, যেটি কিনা ঘেন্টের one of the best tourist spot, famous spot বলতে পারেন। Let's go. Hello everybody, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো রাইট now ব্রাসেলসের পর আমি চলে আসলাম ঘেন্টে, যেটি কিনা উত্তর পশ্চিম বেলজিয়ামের একটি পোর্ট সিটি। এটি one of the best destination বলতে পারেন ঘোরার জন্য। অনেক পর্যটক আমার আশেপাশে হয়তো দেখতে পাচ্ছেন। এই ঘেন্ট হচ্ছে এক সময় নগর রাষ্ট্র ছিল এবং রাইট now এটি একটি বিশ্ববিদ্যালয় এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। আর ঘেন্ট তার নাইট লাইফের জন্য অলসো ভেরি ফেমাস। সো আমার যদি সম্ভব হয় আমি আপনাদেরকে এখানকার নাইট লাইফও দেখাবো। সো আপাতত আর কথা না বাড়াই, বেশ ক্ষুধা লাগছে, খাওয়াতে চলে যাই। Let's go. So আমি চলে আসলাম ব্রেকফাস্ট করতে। রাইট now আমি আছি এখানকার একটা লোকাল রেস্টুরেন্ট যার নাম হচ্ছে ফ্যানোস। সো আমি এখানে এসে অর্ডার করেছি একটা চিকেন স্যান্ডউইচ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। সো let's try এটা কেমন হয়। Maybe I will be a good food reviewer, I believe in me. So চলেন ট্রাই করি। এটা ধরতে একটু কষ্ট হচ্ছে, সো যেভাবে খাওয়া যায় আমি জাস্ট টেস্টটা দেখি। সো এটা দেখতে অতটা ইন্টারেস্টিং লাগছিল না, বাট টেস্টটা দারুণ, আমার কাছে ভালো লেগেছে। সো আমি এটা রেটিং দিচ্ছি 9 out of 10। এটা বেশ ভালো, আমার ভালো লাগছে, আশা করি ভালো, বেশ ভালো। আমি এখন আছি ইউনিভার্সিটি অফ গেন্টে, আমার পিছনে তো দেখতে পাচ্ছেন। সো এই ইউনিভার্সিটি অফ গেন্ট কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটি, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1817 সালে এবং পুরো বিশ্বের ভিতর এই ইউনিভার্সিটির র্যাঙ্ক হচ্ছে কিন্তু 109 নম্বর। আর এর স্টুডেন্ট সংখ্যা প্রায় 50,000-এর বেশি। আর এই বেলজিয়ামেই এই ইউনিভার্সিটি অফ গেন্টের ক্যাম্পাস সংখ্যা হচ্ছে প্রায় 50+। আর তার ভিতর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ গেন্টের মেইন ক্যাম্পাস, এখান থেকেই এখানকার সব কার্যক্রম পরিচালিত হয়।
সো রাইট now আমি এখন আছি গ্রাফিটি স্ট্রিটে, যেটি কিনা ঘেন্টের one of the best tourist spot, famous spot বলতে পারেন। সেখানে বেলজিয়াম থেকে যত গ্রাফিটি আর্টিস্টরা আছে সবাই এখানে আসে আর্ট করতে। সো আমি আর যদি আপনাদেরকে এখানকার কিছু আর্টগুলো দেখাই, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। সো চলেন আপনাদেরকে কিছু আর্ট দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি গ্র্যাভেনস্টিন ক্যাসেলের সামনে। আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্র্যাভেনস্টিন ক্যাসেল, যেটি কিনা প্রতিষ্ঠিত হয়েছিল 1180 সালে। এই গ্র্যাভেনস্টিন ক্যাসেলের একটি মজার গল্প রয়েছে। The battle of Gravensteen Castle সংঘটিত হয়েছিল 1949 সালে। বিয়ারের উপর ট্যাক্সের জন্য এটি দখল করেছিল গেন ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টরা। বাট রাইট now এটি একটি ট্যুরিস্ট স্পট হিসেবে ফেমাস, অনেক পর্যটক আসে। আমার আশেপাশে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর জায়গা। এই যে মানুষ এখানে নৌকা রাইড করছে, বোট রাইড করছে, ভালো লাগছে। ওয়েদারও বেশ ভালো আজকে। এই তো not bad, আমি খুব এনজয় করছি আসলে। রাইট now আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে গ্রাসবার্গ। সো আমার পিছনে যদি আপনাদেরকে দেখাই, এটাকে ক্যানেল ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে একটা রিভার যার নাম হচ্ছে লেই রিভার, যেটি কিনা ফ্রান্স এবং বেলজিয়ামের ভেতর অবস্থিত, এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, যার টোটাল দূরত্ব হচ্ছে 202 কিলোমিটার। এই তো। আর সবাই এখানে বেশ, এই যে দেখেন অনেক রেস্টুরেন্ট, এরকম নদীর ধারে রেস্টুরেন্ট, তারপরে মানুষ বিকালবেলা এখানে ভালোই টাইম দেয়, ফ্যামিলি সহ অনেকে আসছে, অনেকে দাঁড়িয়ে আছে। এই তো বেশ ভালো একটা জায়গা বিকালটা উপভোগ করার জন্য, দারুণ। আমার ভালো লেগেছে পার্সোনালি গ্রাসবার্গটা। আর এই লেই রিভার অফকোর্স ক্যানেলের মতো দেখতে, বাট এটা it's not canal. So এই গেন কিন্তু একটা সাইকেল সিটি। সো এই সাইকেল সিটিতে যদি সাইকেল না চালাই তাহলে আসলে হয় না। সো সাইকেল চালালাম, বেশ ভালো লাগলো। এই তো এখন আমি যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি, আমি যদি আপনাদেরকে দেখাই, এই ভবনটির নাম হচ্ছে সেন্ট ভ্যাভোস। এটি একটি ক্যাথিড্রাল যার উচ্চতা হচ্ছে 89 মিটার। এটির ইতিহাস বেশ সমৃদ্ধ। এটি প্রায় 1000 বছরেরও বেশি পুরনো এই ক্যাথিড্রালটি। আমার পিছনে যদি আপনাদেরকে দেখাই, একে বলা হয় বেল টাওয়ার। সো এরকম বেল টাওয়ার আপনি প্রতিটা ডাচ সিটিতেই দেখতে পারবেন। উপরে একদম ইয়েলো একটা ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন কিনা, বেলজিয়ামের ফ্ল্যাগের উপরে, এটা হচ্ছে ফ্ল্যান্ডার সিটির লোগো। সো এরকম প্রতিটা ফ্ল্যান্ডার সিটিতেই এরকম করে আপনি একটি বেল টাওয়ার দেখতে পারবেন। আর এই বেল টাওয়ারের উচ্চতা হচ্ছে 299 ফুট। সো প্রতিটা ডাচ শহরে গেলেই আপনি এমন করে একটা বেল টাওয়ার দেখতে পারবেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঘেন্টের সবচেয়ে পুরনো ফাউন্টেন, আমার পিছনে তো দেখতে পাচ্ছেন। আর আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এইখানে সবাই টাকা ফেলে। আনফর্চুনেটলি এখন কোনো পয়সা নাই, সরি কয়েন ফেলে, টাকা না পয়সা ফেলে। সো এখানে পয়সা ফেলানোর পর রাতে এসে হোমলেসরা এটা কালেক্ট করে এখান থেকে নিয়ে যায়। এটা হচ্ছে এখানকার হিস্টোরি, অত বিশাল কিছু না, বাট এটা সবচেয়ে পুরনো, that's the point. এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বেলজিয়ান ফ্রাইস। সো কেন আমি ফ্রেঞ্চ ফ্রাইস না বলে বেলজিয়ান ফ্রাইস বললাম? আমরা সবাই এটাকে ফ্রেঞ্চ ফ্রাইস বলেই জানি। সো হিস্টোরিটা হচ্ছে, গল্পটা হচ্ছে বেশ ইন্টারেস্টিং। বহুকাল আগে, বহু বছর আগে ইউএস আর্মিরা এই বেলজিয়ামে এসেছিল। সো তারা এই ফ্রাইসটা যাদের থেকে ট্রাই করেছিল তারা হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্যামিলি। সো এরপর থেকে তারা নাম দিয়ে গেছে এটার ফ্রেঞ্চ ফ্রাইস, বাট আনফর্চুনেটলি এই ফ্রাইসটা উৎপত্তি হয়েছে বেলজিয়াম থেকেই। সো এটা আসলে Belgian fries, not French fries. আশা করি আপনাদের এই তথ্যটা বেশ কাজে লাগবে। এটার টেস্টটা কেমন, এটার টেস্টটা আপনাদেরকে জানাই, চলেন। সো আমি মিশিয়ে নিলাম, একটু মিশিয়ে নিলাম। মানে নর্মালি ওকে, আমি যদি রেটিং দিই এটাও 9 out of 10। আমার কাছে ভালো লাগছে, একটু ডিফারেন্ট টেস্ট। নর্মালি আমাদের বাংলাদেশে যেমনটা আমরা ট্রাই করি, আমার এর থেকে বেটার লেগেছে। সো গুড, পাস হয়েছে এটা।
বেলজিয়ান ফ্রাইস খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নেই। সেটা হচ্ছে এবারের বেলজিয়াম ট্রিপে আমি জাস্ট এই দুইটা সিটি কভার করলাম। First one was Brussels and right now I am exploring Ghent. But বেলজিয়ামে আরও অনেক সুন্দর সুন্দর সিটি আছে, তার ভিতরে একটা হচ্ছে দিনান, এটা হচ্ছে পাহাড়ি এলাকা। আমার পাহাড়ি এলাকা বেশ পছন্দ পার্সোনালি। তারপর ব্রুজ, অ্যান্টার্প। সো আমি খুব সুন বেলজিয়াম আবারও আসবো, বেলজিয়াম বাকি সিটিগুলো আমি এক্সপ্লোর করব। সো আশা করি এই বেলজিয়াম ট্রিপ, এই ঘেন্ট, ব্রাসেলস সব কিছু আপনাদের বেশ ভালো লেগেছে, I hope. So আমার নেক্সট ব্লগ হয়তো অন্য দেশে বা আমি বুদাপেস্ট বা হাঙ্গেরিতে আমি নেক্সট ব্লগ হয়তো আসবে, যেখানেই আসুক। আমার নেক্সট ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যথারীতি অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সো আজকে আর কথা না বাড়াই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।